তুমি কে? Who are you? এখানে হু মানে কে, ইউ মানে তুমি। Who are you অর্থাৎ তুমি কে। আমি আপনার বন্ধু। I am your friend. এখানে আই মানে আমি, ইয়োর মানে আপনার, ফ্রেন্ড মানে বন্ধু। I am your friend অর্থাৎ আমি আপনার বন্ধু। এটা আমার প্রিয় বই। This is my favourite book. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফেভারেট বুক মানে প্রিয় বই। This is my favourite book অর্থাৎ এটা আমার প্রিয় বই। তুমি কি এটা জানো? Do you know it? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, ইট মানে এটা। Do you know it অর্থাৎ তুমি কি এটা জানো। এটা তার পরিকল্পনা। It is his plan. এখানে ইট মানে এটা, হিজ মানে তার, প্ল্যান মানে পরিকল্পনা। It is his plan অর্থাৎ এটা তার পরিকল্পনা। তুমি কি একটু পানি এনে দিতে পারবে? Can you bring me some water? এখানে can you মানে তুমি কি পারবে, ব্রিং মানে আনা, সাম ওয়াটার মানে একটু পানি। Can you bring me some water অর্থাৎ তুমি কি একটু পানি এনে দিতে পারবে। রুমটা একটু পরিষ্কার করে দেবে? Can you clean the room a bit? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ক্লিন মানে পরিষ্কার করা, রুম মানে রুমটা, এ বিট মানে একটু। Can you clean the room a bit অর্থাৎ রুমটা একটু পরিষ্কার করে দেবে। আজকে দুপুরে সবাই কটা সময় খাবা? What time will everyone eat lunch today? এখানে what time মানে কয়টার সময়, এভরিওয়ান মানে সবাই, ইট মানে খাওয়া, লাঞ্চ মানে দুপুরের, টুডে মানে আজ। What time will everyone eat lunch today অর্থাৎ আজকে দুপুরে সবাই কটার সময় খাবা। তুমি কি জানালাটা খুলতে পারবে? Can you open the window? এখানে can you মানে তুমি কি পারবে, ওপেন মানে খুলতে, উইন্ডো মানে জানালা। Can you open the window অর্থাৎ তুমি কি জানালাটা খুলতে পারবে। আজ কেউ কি বাইরে যাচ্ছে? Is anyone going out today? এখানে is any one মানে কেউ কি, গোয়িং মানে যাচ্ছে, আউট মানে বাইরে, টুডে মানে আজ। Is anyone going out today অর্থাৎ আজ কেউ কি বাইরে যাচ্ছে। আজ খাবারটা সত্যি ভালো হয়েছে। The food is really good today. এখানে ফুড মানে খাবার, রিয়েলি গুড মানে সত্যি ভালো, টুডে মানে আজ। The food is really good today অর্থাৎ আজ খাবারটা সত্যি ভালো হয়েছে। তুমি কি একটু সময় দিতে পারবে? Can you give me a little time? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মি মানে আমাকে দিতে, এ লিটল টাইম মানে একটু সময়। Can you give me a little time অর্থাৎ তুমি কি একটু সময় দিতে পারবে। তুমি কি রুমের লাইটটা অফ করতে পারবে? Can you turn off the room light? এখানে can you মানে তুমি কি পারবে, টার্ন অফ মানে অফ করতে, the room light মানে রুমের লাইটটা। Can you turn off the room light অর্থাৎ তুমি কি রুমের লাইটটা অফ করবে।
তুমি কি একটু আগে ঘুমাতে যাবে আজ? Will you sleep a little early today? এখানে will you মানে তুমি কি, স্লিপ মানে ঘুমানো, এ লিটিল আর্লি মানে একটু আগে, টুডে মানে আজ। Will you sleep a little early today অর্থাৎ তুমি কি একটু আগে ঘুমাতে যাবে আজ? আমার একটু সাহায্য লাগবে। I need a little help. এখানে I need মানে আমার লাগবে, এ লিটিল মানে একটু, হেল্প মানে সাহায্য। I need a little help অর্থাৎ আমার একটু সাহায্য লাগবে। তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে are you মানে তুমি কি, ওকে মানে ঠিক। Are you okay অর্থাৎ তুমি কি ঠিক আছো? তুমি খুব ভালো করেছো। You did very well. এখানে you did মানে তুমি করেছো, ভেরি মানে খুব, ওয়েল মানে ভালো। You did very well অর্থাৎ তুমি খুব ভালো করেছো। আমি একটু পানি খাচ্ছি। I am drinking some water. এখানে আই মানে আমি, ড্রিঙ্কিং মানে খাচ্ছি, সাম ওয়াটার মানে একটু পানি। I am drinking some water অর্থাৎ আমি একটু পানি খাচ্ছি। এটা কি তোমার পছন্দ হয়েছে? Did you like it? এখানে ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ, ইট মানে এটা। Did you like it অর্থাৎ এটা কি তোমার পছন্দ হয়েছে? আমি এখন কথা বলতে পারবো না। I can't talk right now. এখানে I can't মানে আমি পারবো না, টক মানে কথা বলতে, রাইট now মানে এখন। I can't talk right now অর্থাৎ আমি এখন কথা বলতে পারবো না। এটা খুব দরকারি জিনিস। This is a very important thing. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে দরকারি, থিং মানে জিনিস। This is a very important thing অর্থাৎ এটা খুব দরকারি জিনিস।
তুমি কি নিয়ে ভাবছো? What are you thinking about? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, অ্যাবাউট মানে বিষয়। What are you thinking about অর্থাৎ তুমি কি নিয়ে ভাবছো। আমি তোমাকে নিয়ে ভাবছি। I am thinking about you. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, অ্যাবাউট you মানে তোমাকে নিয়ে। I am thinking about you অর্থাৎ আমি তোমাকে নিয়ে ভাবছি। আমি আমার চাবি ভুলে গেছি। I forgot my keys. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, মাই মানে আমার, কিস মানে চাবি। I forgot my keys অর্থাৎ আমি আমার চাবি ভুলে গেছি। তুমি কি এটা খুঁজে পেতে পারো? Can you find it? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ফাইন্ড মানে খোঁজা, ইট মানে এটা। Can you find it অর্থাৎ তুমি কি এটা খুঁজে পেতে পারো? অনুশীলন মানুষকে নিখুঁত করে তোলে। Practice makes perfect. এখানে প্র্যাকটিস মানে অনুশীলন, মেক মানে করা, পারফেক্ট মানে নিখুঁত। Practice makes perfect অর্থাৎ অনুশীলন মানুষকে নিখুঁত করে তোলে।
তুমি কে? Who are you? এখানে হু মানে কে, ইউ মানে তুমি। Who are you অর্থাৎ তুমি কে।
আমি আপনার বন্ধু। I am your friend. এখানে আই মানে আমি, ইয়োর মানে আপনার, ফ্রেন্ড মানে বন্ধু। I am your friend অর্থাৎ আমি আপনার বন্ধু। এটা আমার প্রিয় বই। This is my favourite book. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফেভারেট বুক মানে প্রিয় বই। This is my favourite book অর্থাৎ এটা আমার প্রিয় বই। তুমি কি এটা জানো? Do you know it? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, ইট মানে এটা। Do you know it অর্থাৎ তুমি কি এটা জানো? এটা তার পরিকল্পনা। It is his plan. এখানে ইট মানে এটা, হিজ মানে তার, প্ল্যান মানে পরিকল্পনা। It is his plan অর্থাৎ এটা তার পরিকল্পনা। তুমি কি একটু পানি এনে দিতে পারবে? Can you bring me some water? এখানে can you মানে তুমি কি পারবে, ব্রিং মানে আনা, সাম ওয়াটার মানে একটু পানি। Can you bring me some water অর্থাৎ তুমি কি একটু পানি এনে দিতে পারবে? আজ খাবারটা সত্যি ভালো হয়েছে। The food is really good today. এখানে ফুড মানে খাবার, রিয়েলি গুড মানে সত্যি ভালো, টুডে মানে আজ। The food is really good today অর্থাৎ আজ খাবারটা সত্যি ভালো হয়েছে। তুমি কি একটু সময় দিতে পারবে? Can you give me a little time? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মি মানে আমাকে দিতে, এ লিটিল টাইম মানে একটু সময়। Can you give me a little time অর্থাৎ তুমি কি একটু সময় দিতে পারবে? তুমি কি রুমের লাইটটা অফ করতে পারবে? Can you turn off the room light? এখানে can you মানে তুমি কি পারবে, টার্ন অফ মানে অফ করতে, the room light মানে রুমের লাইটটা। Can you turn off the room light অর্থাৎ তুমি কি রুমের লাইটটা অফ করবে? তুমি কি একটু আগে ঘুমাতে যাবে আজ? Will you sleep a little early today? এখানে will you মানে তুমি কি, স্লিপ মানে ঘুমানো, এ লিটিল আর্লি মানে একটু আগে, টুডে মানে আজ। Will you sleep a little early today অর্থাৎ তুমি কি একটু আগে ঘুমাতে যাবে আজ? আমার একটু সাহায্য লাগবে। I need a little help. এখানে I need মানে আমার লাগবে, এ লিটিল মানে একটু, হেল্প মানে সাহায্য। I need a little help অর্থাৎ আমার একটু সাহায্য লাগবে।